জগদ্ধাত্রী পুজো মিটতেই এবার রাস উৎসবে মেতেছে নবদ্বীপ। দুর্গা, কালী, শিব, কৃষ্ণ নবদ্বীপের রাসে গেলেই দর্শন হবে সব দেবদেবীর। প্রথা মেনে সব পুজো বারবারই বিশাল বিশাল থালা করে ভোগ নিবেদন করে পোড়া মা তলায়। এরপর মণ্ডপে মণ্ডপে চলে দেবদেবীর পূজার্চনা। নবদ্বীপ জুড়ে এবার 400-রও বেশি পুজো হচ্ছে। রাসের প্রথম দিনেই নবদ্বীপ জনজোয়ারে পরিণত হয়েছে। কড়া নিরাপত্তার পাশাপাশি জলপথে চলছে নজরদারি। বৃহস্পতিবার হবে আড়ং শোভাযাত্রা। রাস উৎসবে মেতেছে উত্তরবঙ্গের কোচবিহারও। সেখানে মদনমোহন ঠাকুর বাড়িতে উপচে পড়েছে ভিড়। এদিকে রাস পূর্ণিমা উপলক্ষে দীঘায় সমুদ্র স্নান করেছেন লক্ষাধিক পুণ্যার্থী। 5 দিন ব্রত উপবাসের পর এই দিনে সমুদ্র স্নানের পর ব্রত ভাঙেন মহিলারা। এদিকে কার্তিক পূর্ণিমা তিথিতে পালিত হয় দেব দীপাবলি। এটিকে দেবতাদের দীপাবলি হিসেবে মনে করা হয়। পুরাণ মতে এই দিনে মহাদেব ত্রিপুরাসুরকে বধ করেছিলেন। সেই আনন্দে দেবতারা স্বর্গে দীপাবলি পালন করেন। কার্তিক পূর্ণিমার দিন বেনারসে ধুমধাম করে দেব দীপাবলি পালিত হয়। এখানে বাবুঘাট, হাওড়ার সালকিয়া বাধাঘাটে আরতির পাশাপাশি হাজার হাজার প্রদীপ ভাসিয়ে দেব দীপাবলি পালন করা হয়েছে। সেই উপলক্ষে ছিল মানুষের সমাগম। অন্যদিকে গুরু নানকের জন্মদিনে ডানকুনির গুরুদ্বারে গিয়ে শ্রদ্ধা জানিয়েছেন শুভেন্দু অধিকারী।